দাওয়াত এবং তাবলীগের অর্থ কি? দাওয়াত মানে ডাকা, আহ্বান করা আল্লাহর দিকে। তাবলীগ মানে পৌঁছায় দেওয়া আল্লাহর বাণী। বলা সুবহানাল্লাহ। দুইটা একই কাজ, কিন্তু দুইটা অর্থ সুন্দর। একটা হচ্ছে আল্লাহর দিকে মানুষকে ডাকা এবং এটাকে দাওয়াত বলে, আর তাবলীগ হচ্ছে আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছায় দেওয়া। এই দুইটা কাজ যারা করেন তারা দাওয়াত এবং তাবলীগের কাজ করেন। এই দাওয়াত এবং তাবলীগের কাজ সমস্ত নবী রাসূলরা করেছেন, গোটা জীবন করেছেন। এটাই তাদের কাজ ছিল, তাদের অন্য কোনো চাকরি ব্যবসা তাদের মূল কাজ ছিল না। এই কাজটা তারা করেছেন, কিন্তু পূর্ববর্তী কোনো নবী গোটা উম্মতের উপর পরবর্তীতে এই কাজ বাধ্যতামূলক আল্লাহ পাক করে দেন নাই, কোনো আয়াত কোনো হুকুমের মাধ্যমে করেন নাই। এবং কেন করেন নাই? কারণ সিস্টেমটাই আল্লাহ এরকম ছিল যে নবীরা আসবেন, তারা দাওয়াতি কাজ করবেন, যারা মানার মানবে, যারা না মানার না মানবে। এক সময় দেখা যাবে যে আল্লাহ তার ক্রোধ প্রকাশ করেছেন, আযাব আসছে, গজব আসছে, অনেকে গুমরা হয়ে গেছে, এদেরকে আল্লাহ দুনিয়া থেকে মিটাই দিয়েছেন, হ্যাঁ, নতুন জাতি দুনিয়াতে পাঠাইছেন, অথবা এই গুমরাহ মানব মণ্ডলীর মধ্যে নতুন নবী পাঠাইছেন। হয়তো জাতিটাকেই চেঞ্জ করে ফেলছেন, এদেরকে দিয়ে হবে না, অথবা এদেরকে পরিশুদ্ধ করার জন্য নতুন নবী পাঠাইছেন। নবীর পিছনে নবী, নবীর পরে নবী, পিতা নবীর পরে সন্তান নবী, হ্যাঁ, ভাই নবীর সাথে আরেক ভাই নবী, এইভাবে নবীদের আগমন দুনিয়াতে হচ্ছিল। কারণ নবীরাই শুধু এই দায়িত্বটা পালন করার মূল দায়িত্বশীল ছিল। কিন্তু কোন উম্মতকে ইন্ডিকেট করে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বলেন নাই। কিন্তু আমাদের নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মর্যাদাবান নবী, আল্লাহর হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, চলে গেছেন, তখন এই দায়িত্ব পালনের জন্য আর কোনো নবী আসার সিস্টেম তো নাই। এবং এই উম্মতকে আল্লাহ কিয়ামতের আগে ধ্বংস করে সব মানুষকে মেরে ফেলবেন, ধ্বংস করে ফেলবেন, এটাও আল্লাহ করবেন না। কিয়ামত পর্যন্ত মানব জাতি দুনিয়া থাকবে, কিয়ামত পর্যন্ত মানব জাতি থাকবে, আবার কোনো নবী আসবে না, তাহলে দাওয়াত তাবলীগের কাজ কে করবে? এই কাজটা করার আর যেহেতু নবী আসবে না, কাজেই নবীর উম্মতকেই সেই শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।